আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সাত সকালে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগী নিখোঁজকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, খানাকুলের জগৎপুর গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী জগদীশ বেরা শ্বাসকষ্টজনিত কারণে গত রবিবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এদিন ছুটি নিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল তার, কিন্তু সকাল থেকে তার খোঁজ আর মেলেনি। জগদীশবাবুর মেয়ে রীতা মণ্ডলের অভিযোগ, আমি প্রতিদিনই বাবার কাছে থাকি, রাত হয়ে গেলে তিনি বাড়ি চলে যান। বাবা একাই রাতে হাসপাতালে থাকতেন, কারণ মেয়েদের থাকার অনুমোদন ছিল না পুরুষ ওয়ার্ডে।
পনেরো থেকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাঁচটা পনেরো ভোরবেলা। আপনারা কটা ছিলেন?
হ্যাঁ,
পেশেন্টের কাছে ছিলেন কেউ?
পেশেন্টের কাছে আমাদেরকে থাকতে অ্যালাউ করেনি। আমি ওনার আমি ওনার মেয়ে।
থাকতে অ্যালাউ করেনি বল?
জেনারেল বেডে তো মেয়েদেরকে থাকতে দেয়নি, আমরা বলেছিলাম থাকার কথা, কিন্তু থাকতে পারমিশন দেয়নি।
মহিলা ছেলে গায়ে থাকতে দেয়নি?
হ্যাঁ,
ওটা দেখুন আমরা বলতে পারবো না, ওটা এমএসভি ম্যাডাম এখন নতুন নিয়ম করেছেন।
ওটা মর্নিং।
উনি বলেছেন যে আমাদের হসপিটালে ও ছেলের কাছে ছেলে থাকবে, মেয়ের কাছে মেয়ে থাকবে।
কিন্তু আমাদের বাড়িতে তো কোনো ছেলে নেই।
সেটা তো আমি বলতে পারবো না, ওটা আপনাকে তার জন্য
আচ্ছা ঠিক আছে, সেটা নয় গেল, ইয়ে আছে। তারপর সেই পেশেন্টটা বেরিয়ে যায় কি গেটের বাইরে?
সেগুলো দেখুন। আমরা মর্নিং ডিউটি, শোন, আমরা মর্নিং ডিউটি ধরেছি,
এই এইটা আগে একটু বলুন আপনি।
এবার কিছু অভিযোগ
সাতটায় ডিউটি
তাহলে
থাকলে আপনারা জানান যে
ধরেছি।
তার আগে কে ছিল?
গিয়ে।
তার আগে যা ডিউটি ছিল তার ছেড়ে ঘর চলে গেছে।
তাদের ঠিকানা আছে কিছু, ফোন নাম্বার আছে?
সেটা আপনি আপনার জানান,
না, ওটা তো ওইভাবে বলতে পারবো না, ওটা দাঁড়ান, অফিস আসবে একটু পরে, অফিস খুলবে আমাদের
অফিস অফিসে গিয়ে জানান।
কিন্তু আপনাদের এই প্রসেসে যেতে তো আমাদের যে পেশেন্টের যদি কিছু হয়ে যায় তখন কে তার দায়িত্ব নেবে?
অফিসটা।
পাঁচটা থেকে এখন নটা বাজতে যাচ্ছে, এখনো পেশেন্টের ওখানে কোনো রকম।
হ্যাঁ বলুন,
সেগুলো
আমরা তো এই মর্নিং শিফটে
আপনাদের
আপনি যেটা
ধরছি।
সিস্টেম করতে গেলে আমাদের কি চলবে?
আমরা সিস্টেমটা তৈরি করি না, না আপনি যেটা বলছেন আমি মেনে নিলাম।
আমাদের দেনা দেওয়ার কাজ করতে হবে।
সিস্টেম কি আমরা তৈরি করি? এতখানি ক্ষমতা আছে বলে মনে হয়? একটা সিকিউরিটি আট হাজার টাকা বেতন পেয়ে।
এ কি করবি?
ঘটনাটা, আমার বাবা আজ বারো তেরো দিন হসপিটালে ভর্তি আছে। প্রথমে এইচডিতে ভর্তি ছিলেন, এইচডিতে থাকার পর ওরা জেনারেল বেডে করে তিন চার দিন নাগাদ, এখন জেনারেল বেডেই আছে এখন বর্তমানে। কাল আমি সন্ধ্যা পর্যন্ত বাবার কাছে ছিলাম, যেহেতু আমাকে রাত্রিতে থাকতে দেবে না, আমি বাড়ি চলে যাই। আজকে সকালে ছুটি দেওয়ার কথা। এখন সকাল থেকে হসপিটাল থেকে অন্য পেশেন্ট পার্টিরা ফোন করছে, আপনার বাবাকে পাওয়া যাচ্ছে না। এখন আমিও এসে খোঁজাখুঁজি করলাম অনেক, কোনোভাবে বাবাকে খুঁজে পাচ্ছি না কোথাও।
কি কি কারণে ভর্তি করেছেন?
বাবার একটু বুকেতে সমস্যা হচ্ছিল, ব্যথা করছিল।
এখন কেমন ছিলেন?
এখন মোটামুটি ভালো ছিল।
কোথায় বাড়ি আপনার?
রাজাটি, খানাকুল থানা।
আপনার বাবা
আমার বাবার বাড়ি খানাকুল থানায় জগৎপুর।
কি নাম?
বাবার নাম জগদীশ বেরা।
কি বলছে এখানে হসপিটাল কর্তৃপক্ষ কি বলছেন যারা সিকিউরিটি আছে?
ওরা কিছু বলতে পারছে না, ওরা দেখেইনি ব্যাপারটা।
কত বয়স হবে আপনার বাবা?
পঁয়ষট্টি।
বাড়িতে কেউ ছিলেন না?
বাড়িতে আমরা চার বোন, আমি ছোট, বাড়িতে অন্য কোনো ছেলে নাই। আর এর
নার্সরা যারা ডিউটি করছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
কথা বলেছিলাম, ওরা তো ব্যাপারটা জানেই না, আমরাই নিজেরা জানালাম।
কত নম্বর বেডে বলছেন?
দুশো আট নাম্বার।
ওনারা কি বলছেন? কি কি করতে বললেন? কিছু ফর্মালিটি মেনটেন করতে বললেন যে কাউকে জানাতে বলছেন?
ওনা এখনো সেরকম কিছু জানা নেই।
এই যে এইভাবে যে আপনার বাবা হসপিটাল থেকে বেরিয়ে গেছেন, কি বলবেন? এটা কি কোনো সিকিউরিটি আছে হসপিটালে?
সিকিউরিটির তো অভাব আছেই, নইলে এরকম একটা পেশেন্ট, ওনার চ্যানেল করা আছে এবং পেচ্ছাপের নল পড়ানো আছে, সেই অবস্থায় বেরিয়ে গেলেন, ওনারা লক্ষ্যই করলেন না, এর সিকিউরিটির অভাব আছে।
এরপর কি করবেন?
এরপর আমরা সুপারে একটা লিখিত আবেদন করব এবং থানাতেও একটা আবেদন করব, ওনারা স্টেপ নেবেন। আমরা তো চারিদিকে খুঁজলাম, খুঁজে পাচ্ছি না। ওনারা মানে এ থেকে একটা থানা থেকে একটা মিসিং ডায়েরি করে ওনারা যেটা স্টেপ ভাবে এগোবেন, আমরা ওনাদের উপরেই ছেড়ে দেবো।
ওখানে যিনি ডাক্তারবাবু আছেন তাদের সঙ্গে কথা বলেছেন? কিংবা কিংবা সিকিউরিটি যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন?
নার্সদের সাথে কথা বললাম, কথা বললাম, ওনারা দেখেননি। এবার সিসিটিভিটা ফুটেজটা চেক করার আছে, ওনারা দেখেননি, কিছু বলতে পারছেন না।
আপনি জিজ্ঞাসা করলেন যে আমার পেশেন্টকে আমি এখানে রেখে গেছি, কীভাবে উনি বেরিয়ে গেলেন কিংবা কোথায় গেলেন?
ওরা দেখেননি ব্যাপারটা, ওনাদের চোখের আড়ালে হয়েছে, ওনারা বুঝতেই পারছেন না।
আপনার নাম বলুন।
আমার নাম রীতা মণ্ডল।
এখানে এসছি আমার পরিচিত বলে এসছি। এই
কি হয়েছে, কি হয়েছে শুনলেন?
হয়েছে তো আহ, মাঝরাত থেকে নাকি উনি চলে গেছেন, বেরিয়ে চলে গেছে। হসপিটালের সিকিউরিটি ফিকিউরিটি সব ইয়ে থাকছিল, তারপরে তো চলে গেছে এরকম।
পেশেন্ট বেরিয়ে গেছে?
হ্যাঁ, বেড থেকে পেশেন্ট বেরিয়ে গেছে।
আপনারা এসেছিলেন?
এই তো এখন এসছি।
কথাবার্তা বলছেন, কি বলছেন?
সিস্টাররা তো কিছু বলতে পারছে না, এখানে সিকিউরিটিরাও কিছু বলতে পারছে না।
কি হলো? কোনো জায়গায় একটা মনে হচ্ছে নিরাপদ নিরাপত্তা
হ্যাঁ, সে তো আছে, নাহলে এরকম একটা পেশেন্ট একটা জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে, সুস্থ লোকেরও নয় হতো, সেই চিকিৎসার জন্য এসছে মানে সে তো অসুস্থ বলেই এসছে। তা সেই জায়গায় যদি এরকম হয় তাহলে আর কি হবে?
কবে ভর্তি করেছে?
পাঁচ ছ দিন হবে, ও তেরো দিন হবে।
আপনার নাম?
আমার নাম হীরক মিত্র,
উনি চলে গেছেন পেশেন্ট, কি নাম ওনার?
জগদীশ বেড়া,
কোথায় বাড়ি উনি?
ওনার হচ্ছে গড়েরঘাট।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।